আপনি তো জানেন যে আজকে অঘোষিত যে বাংলাদেশ আওয়ামী লীগের আজকে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচি আপনি সকালে বের হয়েছেন, এখন থেকে রাস্তা পরিস্থিতি কেমন দেখছেন, আপনি কি মনে করছেন?
আমি যতটুকু দেখছি তত মানে কোনো ঝামেলা ঝুট ঝামেলা দেখি না এখনো। গাড়ি গুড়ি নাই, লোকজনের কোনো আশঙ্কা নাই, কোনো মানে স্বাভাবিক মতো আছে।
কোনো খারাপ সিচুয়েশন আপনার চোখে পড়ছে কিনা?
না না, আমার চোখে এখনো পড়েনি।
পুলিশের যে কড়া নিরাপত্তা সেটা আগে কেমন ছিল, এখন কোনো পরিবর্তন হয়েছে কিনা, আগের মতো চলছে?
পুলিশের নিরাপত্তা সে আগের মতোই আছে, পুলিশের তো কোনো অতই নাই।
ধন্যবাদ।
এই যে 10টা 11টার দিকে।
আচ্ছা, বাইর হওয়ার পর থেকে আপনি জানেন যে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, এই সে বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, কর্মসূচি মনে করেন রাস্তাঘাট ফাঁকা, মনে করেন তো স্বাভাবিক যানজট স্বাভাবিক চলতেছে, মানুষ সবাই ভালোভাবে চলাফেরা করতেছে।
আপনার কোনো ভয়ভীতি কাজ করছে?
না না, কোনো ভয়ভীতি কাজ করতেছে না,
সবচেয়ে স্বাভাবিক চলছে।
হ্যাঁ।
তুমি কেন আসছো আর আসার পরে কি পরিস্থিতি দেখতেছো?
রাস্তার পরিস্থিতি বেশ একটা ভালো দেখতেছি না আমি।
তুমি কি কেন আসছো, বাইরে আসছো কেন, আসার কারণ কি?
আসার কারণ দেখতে আসছি যে রাস্তার পরিস্থিতি আগের মতো আছে নাকি না আছে, এইসব দেখতে আসছি।
তুমি কি চাও?
আমি চাই বাংলাদেশ আগের মতো থাকুক, ঠিক আছে, বাংলাদেশ আরো ভালো কিছু আসুক, এইসব আর কি।
আগের মতো মানে?
আগের মতো মানে বাংলাদেশ আগে যেরকম ছিল এরকম চাই না, মানে আর নতুন একটা বাংলাদেশ চাই, নতুন একটা সবকিছু চাই, যে নতুন একটা বাংলাদেশ চাই, আগের মতো বাংলাদেশে না থাকুক, ঠিক আছে। কিন্তু আওয়ামী লীগ আগে যা করছে সেটা আমরা চাই না।